নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো চিলি পনির। পনিরটা বাড়িতে বানানো। পনিরটাকে এবার টুকরো করে কেটে নেব। কেটে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর লবণ, ভালো করে মাখিয়ে নেবো। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, আর লঙ্কা, আদা রসুন গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি tomato sauce, soya sauce, green chilli sauce আর রেড চিলি সস। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি এক চামচ। সাদা তেল গরম হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো হালকা লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সব পনিরগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল আছে, ওই তেলের মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা রসুন। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার জল আর সসগুলো। অল্প পরিমাণে জল দিয়ে দেবো, ভালো করে নেড়ে দেবো। ক্যাপসিকাম পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।